আসসালামু আলাইকুম। আজকে হবে স্পেশাল ধনিয়া পাতা ভর্তা, শীতের স্পেশাল ভর্তা। তো কি কি ইউজ করবে এখানে ভর্তায়?
এখানে ভর্তা ইউজ করবো হলো ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা মরিচ আর 2 কোয়া তেঁতুল আর লবণ যাবে, বিট লবণ।
তেঁতুল। আচ্ছা আচ্ছা,
এই দিয়ে এটা কাঁচা ভর্তা হচ্ছে, তো বেশি দিন যাবে না জন্য অল্প করে করছে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা টাইলে করা হয় অনেক দিন যায়, ওটা বেশি করে করা হয়, বুঝছো?
হুম।
এটা কাঁচা ভর্তা।
তো দেখো ভর্তা কিভাবে করে,
এটার মধ্যে এখন ব্লেন্ডারে দিয়ে দিব
দিয়ে দাও।
কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, তেঁতুল লাস্টে দেব, বুঝেছ?
আচ্ছা,
কাঁচামরিচের ঝাল হবে।
তেঁতুল ওই ভর্তা করার সময় মাখানোর সময় দিবা?
হ্যাঁ, চিনিও দেয় অনেকে।
আচ্ছা,
এখন ব্লেন্ডার করে দেবো, লবণ দেবো। এটা এমনি সিম্পল লবণ দিয়ে দেবো, বিট লবণ মাখানোর সময় দেবো।
খুব সুন্দর সেন্ট বের হয়েছে ধনিয়া পাতার। তো এখন ব্লেন্ডার করে নাও। এই কি দিচ্ছ?
ওই তখন সামান্য একটু লবণ দিছে, সাথে এই লবণ, এখন দিলাম বিট লবণ
আচ্ছা দাও।
আর তেঁতুল,
এখন এটা এইগুলা দিয়ে
একটু সরিষার তেল।
খাঁটি সরিষার তেল,
এখন এটা দিয়ে মাখাই নিব। তেঁতুলটা চটকাই দিব, ওর সঙ্গে চটকাই দিতে হবে,
তাহলে একটু টক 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 ফ্লেভার আসবে।
টক টক লাগবে, সুন্দর লাগবে। ডাউল দিয়ে ভাত খাবা, এটা টুকাই খাবা।
তারপরে পিঠা করলে পিঠা দিয়ে খাওয়া যায়, পিঠা, চিটা পিঠা।
চিতা পিঠা, চিতা পিঠা দিয়ে টেস্ট। অনেকে আবার একটু পেঁয়াজও ছিটাই দেয়, কাঁচা পেঁয়াজ। আমি যেহেতু বাটার সময় দিছি, যারা কাঁচা পেঁয়াজ খাবে তারা একটু ছিটাই নিয়ে খাবে।
হয়ে গেল আমাদের তেঁতুল ধনে পাতার চাটনি।
আর হলো
অনেকে টক বেশি যারা খায় তারা বেশি টক দিবে, তেঁতুল দেবে।
খুব সুন্দর সেন্টও খুব সুন্দর বেরোয়েছে।
হয়ে গেল কাঁচা ধনে পাতা তেঁতুলের ভর্তা।
তো এই ছিল আজকের ব্লগ। আশা করছি এই আজকের রেসিপিটা ভালো লাগছে সবার কাছে। তো আমরা একটু ইউনিকভাবে রান্না করার চেষ্টা করছে, ভর্তা করার চেষ্টা করছে, যেটা কাঁচা রভাবে ভর্তা করার চেষ্টা করছে, সেটা আরও সেন্ট ভালো হয়, টেস্টও খুব ভালো হয়। আমরা টেস্ট করে দেখছি, টেস্টটাও আলহামদুলিল্লাহ খুব সুন্দর আসছে। বাট এটা আবার অনেকভাবে রান্না করা যায়, যেটা তেলে রান্না করে সেভাবে রান্না করা যায়। যাই হোক, ওই যেভাবে ওটা তেলে রান্না করবে বা রান্না করে ভর্তা করবে, সেই ভিডিওটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। এখন আজকে ভিডিওটা এটাই থাকলো। আম্মু একটু ইউনিক করার চেষ্টা করছে যে কাঁচাভাবে ধনিয়া পাতা ভর্তা করার চেষ্টা করছে, যেন র ফ্লেভারটা পাওয়া যায়। তো আশা করছি সবার আপনাদের কাছে ভালো লাগছে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্ত থাকলে ভিডিওটি, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো এক ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।